আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসটা দেখা সাথে সাথে কুদরতের জবান দিয়ে আমার আল্লাহ মুসা নবীর ডাক দিয়ে একটা সংবাদ দিলেন। দেখেন আমার আল্লাহ কেমন সংবাদ দেয় গো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, ও বন্ধু মুসা, ও বন্ধু মুসা, শুনো শুনো রে, তোমার উম্মত পাথরের চাপায় পইরা 300 বছর আমি আল্লাহর ইবাদত কইরা আমার দরবারে যেই নেকি অর্জন করেছে, ও বন্ধু মুসা শুনো, আমার হাবিব নবী মোস্তফার একজন উম্মত এক রাত ইবাদত কইরা যেই নেকি অর্জন করবে, মুসা রে, তোমার উম্মতের 300 বছরের নেকির চাইতে আমার হাবিব নবী মোস্তফার একজন উম্মতের এক রাইতের নেকি শত শত গুণ বেশি। দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। ঠিক কিনা বলেন? নবী বিনে দরদি কেউ না I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আব্বাজির আমার, ও যুবক বন্ধুরা শুনো শুনো রে, মুসা আলাইহিস সালাম যখন আমার আল্লাহর কাছ থেকে এই সংবাদ পাইলেন, দয়াল নবীর উম্মতের আমলের পাওয়ারের কথা শুই না মুসা আলাইহিস সালাম টপ টপ করে চোখের পানি ছাইরা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ গো, আমি মুসারে যদি নবী না বানাইয়া শেষ জামানার নবীর উম্মত বানাইতা, আমি মুসা নিজেকে ধন্য মনে করতাম। বাজান আমার, ও যুবক বন্ধুরা মনোযোগ, কুল্লু নবী ও মাসুমুন, সব নবীগণ নির্দোষ নিষ্কলঙ্ক, নবীদের কোনো গুনাহ আসেনি। কুল্লু নবী ও মাসুমুন, সব নবীগণ নির্দোষ নিষ্কলঙ্ক, মুসা নবীও তো নির্দোষ নিষ্কলঙ্ক, ঠিক না বিঠিক? তাইলে বাজান আমার দেখেন, দয়াল নবীর উম্মতের আমলের পাওয়ারের কথা সই না একজন মাসুম নবী, নির্দোষ নবী আল্লাহ রাব্বুল আলামিন রে ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমারে নবী না বানাইয়া যদি শেষ জামানার নবীর উম্মত বানাইতা, আমি মুসা নিজের ধন্য মনে করতাম। আব্বাজিরা আমার, ও যুবক বন্ধুরা, তাইলে আমরা তো সরাসরি দয়াল নবীর উম্মত, আমাদের সম্মানটা আল্লাহ পাকের দরবারে কম না বেশি?
যদি বেশি মনে কইরা থাকি তাইলে বলুন, মাহফিলে আমরা বসতে রাজি না যাইতে রাজি? আসুন মূল আলোচনায় এখন চলে যাই। ইজ্জত সম্পর্কে জানলাম, এবার আসুন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপন বন্ধুরে কেমন ইজ্জত দান করছে। যেই আয়াতে পাক আমি তেলাওয়াত করেছি সূরা বনি ইসরাইল থেকে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে আপন বন্ধুকে দুইটা বিশেষ গুণে গুণান্বিত করেছেন। কয়টা? একটা দুনিয়াতে আর একটা আখেরাতে। দুনিয়াতে যেটা, এটা হলো তাহাজ্জুদ, আর আখেরাতে যেটা, এটা হলো মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা বিষয়ের প্রতি ইঙ্গিত করে আজকে আলোচনা করব, কষ্ট হবে আপনাদের। আসুন সামনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের ৭৯ নাম্বার আয়াতে কারিমায় এই ঘোষণা করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আমার আল্লাহ কয়, হাবিব আপনি রাতের শেষ অংশে তাহাজ্জুদ কায়েম করুন, কেননা এটা আপনার জন্য এক্সট্রা। সাথে সাথে আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলতেছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। চিন্তার কোনো কারণ নাই হাবিব, খুব তাড়াতাড়ি আপনার প্রভু আপনাকে এমন একটা উচ্চ স্থানে উত্তীর্ণ করবেন। আব্বাজির আমার, ওই জায়গাটার নাম হবে মাকামে মাহমুদ। আল্লাহু আকবার কোন। আসুন সামনে যাই। এই হলো আয়াতে কারিমার সরল তর্জমা। বিস্তারিত ব্যাখ্যার দিকে চলে যাই। সুপ্রসিদ্ধ তাফসিরের কিতাব তাফসিরের রুহুল বায়ানের মধ্যে এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে লেখা হয়েছে, তাহাজ্জুদের নামাজটা অন্য কোন নবীর জন্য পড়া শর্ত ছিল না, অন্য কোন নবীর উম্মতের জন্য পড়া ফরজ ছিল না। এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন ওক্ত মোতাবেক শর্ত স্বরূপ আমার নবীর জন্য প্রযোজ্য করেছিলেন। আল্লাহু আকবার কোন। যেই কারণে পৃথিবীর সব মসজিদের মধ্যে ওক্ত মোতাবেক আজান প্রদান হয় পাঁচবার, কিন্তু আজও পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফে যাইয়া দেখবেন ওক্ত মোতাবেক আজান প্রদান হয় ছয়বার। কয়বার? পৃথিবীর সব মসজিদে ওক্ত মোতাবেক আজান প্রদান হয় পাঁচবার, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আব্বাজির আমার, আমাদের এলাকার মসজিদে কি তাহাজ্জুদের আজান শুনেননি?
কারণ এটা আমার আপনার জন্য পড়া ফরজ নয়, কিন্তু নবীর জন্য পড়া ফরজ ছিল বিদায় আজও পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফে ওক্ত মোতাবেক আজান প্রদান হয় 6 বার। এখন অনেকে বলতে পারেন, চৌধুরী সাহেব রসুল তো এখন দুনিয়াতে নাই, এখন আজান হইলে নামাজ পড়ব কে? আব্বাজির আমার দয়াল নবী এখনো নামাজ পড়তেছেন, নামাজ পড়বেন কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত, ঠিক কিনা বলেন? চাপা দিয়ে বললে হবে না, আসুন দলিলে যাই। দলিল আল আম্বিয়াউ আহইয়াউন, সব নবীগণ জিন্দা, ফি কুবুরহিম, আপন আপন রওজা শরীফের মধ্যে, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করেন। আল্লাহু আকবার কোন। শুধু আমাদের নবী নয়, আল আম্বিয়াউ আহইয়াউন, সব নবীগণ জিন্দা, ফি কুবুরিহিম, আপন আপন রওজা শরীফের মধ্যে, ইউসাল্লুন, তারা নির্দিষ্ট টাইমে সালাত আদায় করেন। আল্লাহ নবী দুনিয়াতে নামাজ পড়েছেন, রওজা শরীফে নামাজ পড়তেছেন, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন, শেষ বিচারের আগ পর্যন্ত। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরা আমার, বাবাজিরা, পূর্ববর্তী নবীগণের জন্য তাহাজ্জুদ দূরের কথা, ওয়াক্তের নামাজগুলো ফরজ ছিল না, শর্ত ছিল না। তারপরও পূর্ববর্তী নবীগণ এই পাঁচ ওয়াক্তের নামাজ তারা আদায় করেছেন, একসাথে নয়, পৃথক পৃথকভাবে আদায় করেছেন। আসুন আমরা জেনে নেব কোন নবী কোন ওয়াক্তের নামাজ দিয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। কষ্ট হবে আপনাদের? আব্বাজিরা আমার, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন। উনি হচ্ছেন মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ। এটা কেন জানেননি? জান্নাতের মধ্যে আদম নবী কখনো রাত্র দেখেন নাই। তিনি দুনিয়াতে আসার পরে ভোর হওয়ার শুকরিয়া স্বরূপ তিনি ফজরের নামাজ পড়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। সুবহানাল্লাহ। আসুন সামনে যাই, জোহরের নামাজ পড়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। তিনি আল্লাহর পয়গাম্বর, মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কেন জানেননি আব্বা? আপন পুত্র শিশু ইসমাইলকে কুরবানি করার জন্য যখন মিনার ময়দানে নিয়ে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন আপন পুত্রের গলা মুবারকে ইব্রাহিম ছুরি চালাইতেছে, আল্লাহ কয় আমার ইব্রাহিম পরীক্ষাতে জয়লাভ করেছে। সাথে সাথে শিশু ইসমাইলের জায়গায় আমার আল্লাহ বেহেশতি দুম্বা পাঠাইয়া দিছে গো। কুরবানি হয়ে গেল বেহেশতি দুম্বা। ইব্রাহিম নবী আপন পুত্রকে ফিরে পাইয়া তিনি জোহরের নামাজ পড়া সাথে সাথে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। আসুন সামনে যাই, আসরের নামাজ পড়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন। তিনি আল্লাহর একজন পয়গাম্বর, উনার নাম হচ্ছে হযরতে উজাইর আলাইহিস সালাম। আব্বাজিরা আমার, আপনারা বলেন তো কোন লোক যদি দুনিয়া থেকে পর্দা করে, ওই লোকটা কি পুনরায় আবার দুনিয়াতে আসে?
না।
আল্লাহ চাইলে আসতে পারে কি পারে না? উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন উজাইর আলাইহিস সালাম। ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন 100 বছর পার হওয়ার পরে আবার ওনাকে নতুন জীবন দান করেছিলেন। আরেকটু জোরে কোন। উজাইর আলাইহিস সালামের ইন্তেকালের পরে 100 বছর পার হওয়ার যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে নতুন জীবন দান করার কারণে তিনি আসরের নামাজ পড়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। বন্ধুরা আমার, তারই ধারাবাহিকতায় মাগরিবের নামাজ পড়া আল্লাহর দরবারে তওবা কবুল হওয়ার শুকরিয়া আদায় করেছিলেন। তিনিও আল্লাহর পয়গাম্বর, ওনার নাম হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কোন। এখানে একটা কথা আছে আব্বা, আপনারা বলেন তো মাগরিবের টাইমে ফরজ নামাজ কত রাকাত? কয় রাকাত? মাগরিবের ফরজ, জোহরের রক্ত ফরজ, আসর রক্ত, এশার রক্ত। এ পিপিরিয়া কান্দার নবীর প্রেমিকেরা গভীর মনোযোগ মনোযোগ। জোহর রক্ত 4 রাকাত ফরজ, আসর রক্ত 4 রাকাত ফরজ, এশার রক্ত 4 রাকাত ফরজ। মাগরিবের টাইমে 4 রাকাত ফরজ হলে কি কোনো অসুবিধা ছিল? কিন্তু আব্বা, ফজর, জোহর, আসর, এশা এর মধ্যখানে মাগরিবের টাইমে আমার আল্লাহ কেন 3 রাকাত ফরজ নামাজ দিলেন? ঠিক কি না? জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, এশা তো 4 রাকাত, তার মধ্যখানে মাগরিবের টাইমে আল্লাহ 1 রাকাত কম কেন? এই জিনিসটা নিয়ে কোনোদিন কি গবেষণা করছেননি? গবেষণা করব দূরের কথা, আমাদের সমাজের মুসল্লিরা তো ওয়াক্তের নামাজই ভালো করে পড়তে চায় না। বাবাজিরা আমার, মুয়াজ্জিন সাহেব মধুর কণ্ঠে ডাক দিয়া কয় হাইয়া আলাস সালাম, মুসল্লিরা কয় তাড়াতাড়ি মসজিদের দাঁত থেকে ফালা। ঠিক না বেটি? মুয়াজ্জিন কি পলাইবার কথা বলে না যাওয়ার কথা বলে? আমাদের দেশের কিছু মুসল্লি আছে, এরা মনে করে মসজিদে ঢুকলে না জানি কত বড় অন্যায় হয়ে যাবে। আজানটার সময় দেখবেন মসজিদের দ্বারে কাছে কেউ নাই, যদিও থাকে একটা খুশি দূর দিয়ে দেখবেন মসজিদের পাশ থেকে জায়গা, না জানি মসজিদে ঢুকতে হয়। ঠিক না বাজান? আল্লাহর ঘর মসজিদে ঢুকলে লাভ হয় না লস হয়?
মুখে বলতেছেন লাভ হয়, ফজিলতটা তো অনেকে জানেন না কেমন লাভ হয়। আব্বাজিরা আমার হাদিস শরীফে আল্লাহর নবী বলেছেন, মুসল্লি যখন ঘর থেকে ইবাদতের উদ্দেশ্যে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়, আমার দয়াল নবী কয়, আমার আল্লাহ ওই লোকটার জন্য নূরের কার্পেট বিছাইয়া রাখে। হয়তো চর্ম চোখ দিয়ে আমরা দেখি না, কিন্তু দয়াল নবীর কথা বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান, ঠিক না বেঠিক? দয়াল নবী বলেছেন রুনের কার্পেট আল্লাহ বিছায়া রাখে ওই মুসল্লির জন্য। শুধু তাই নয়, মুসল্লি যখন ঘর থেকে মসজিদে বের হয়, তার ঘর থেকে মসজিদ পর্যন্ত যতটা কদম দিবে, প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ 10টা গুনাহ ঝরাইয়া সাথে সাথে 10টা নেকি ওই মুসল্লির আমলে দান করে। ও মুসল্লি, শুধু তাই নয়, শোনো বন্ধু শোনো, আল্লাহ নবী বলেছেন, যখন মুসল্লি মসজিদের দরজার মধ্যে গিয়া দাঁড়াইয়া ডান পাটা সামনে বাড়াইয়া দেয়, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, এই বলে যখন আল্লাহর ঘরে ঢুকবে, আমার আল্লাহ ওই মুহূর্তে রহমতের ফেরেশতা পাঠাইয়া দেয়। দয়াল নবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে আদেশ করে, ফেরেশতারা যাও।